আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছি, আর যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকতে হবে। কিন্তু আমার কাছে কিন্তু কলা ফলটা খেতে অনেক ভালো লাগে, তবে অবশ্যই মেডিসিন মুক্ত যেটা সেটা। এই যে দেখেন কি সুন্দর কলার ছড়ি। আসলে যে খাবারটা খাঁটি সেটা কিন্তু দামে বেশি হলেও কিনে খেতে কোনো গায়ে লাগে না। কিছুদিন আগে ওনার কাছ থেকেই, মানে আমার পাশের বাড়ির এক জ্যাঠাতো ভাই লাগে, তো ওনারই হচ্ছে এই কলা গাছের বাগান। তো ওনার কাছ থেকে আমার আম্মা নিয়েছিল প্রায় চার থেকে পাঁচ কুড়ির মতো কলা। তো আজকে আমি স্কুলে যাওয়ার পথে দেখলাম ভাইয়াকে, তো জিজ্ঞেস করলাম কলা আছে কিনা, তো উনি বলল যে হ্যাঁ আছে। তো স্কুল থেকে আসার পর দুপুরের খাওয়া দাওয়ার পর চলে গেলাম ওনার বাড়িতে। দেখা গেছে যে কলাগুলো কিন্তু একদম ফরমালিন মুক্ত, তার উপর আমার প্রিয়, তাই কিন্তু বারবার কেনা। আসলে যাদের বাড়িতে অনেক জায়গা পড়ে আছে তারা কিন্তু এভাবে কলার বাগান করে অল্প পুঁজিতে লাভবান হতে পারেন। আমি যার বাড়িতে কলা নিতে আসছি তার বাড়িটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে একটা সাইড, আমি আর অন্য সাইডে যাইনি তাই আপনাদের দেখাতেও পারিনি। ওনার পুরা বাড়িটাই মনে হয় যে একটা কলা গাছের বাগান। তবে শুধু কিন্তু কলা গাছ না, লেবু গাছ, ফুল গাছ, আর অনেক গাছ আছে ওনার বাড়িতে। উনি কিন্তু অনেক পরিশ্রমী একজন মানুষ। উনি দেশে না থেকে যদি দেশের বাহিরে থাকতেন তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারতেন জীবনে। তবে সবাই তো আর একরকম না, কেউ দেশে থাকতে ভালোবাসে, কেউ বিদেশ। দেশে যদি ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে চলা যায়, দেশের মতো শান্তি কিন্তু কোথাও পাওয়া যায় না। আমার কলা কিনতে আসাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।